আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
আমি আপনাদের সামনে একটি বিদ্রোহী কবিতা পরিবেশন করব, যেটা লিখেছেন
আমি আপনাদের সামনে একটি বিদ্রোহী কবিতা পরিবেশন করব, যেটা লিখেছেন
ইকরাম হুসাইন।
ইকরাম হুসাইন।
কবিতার নাম রক্ত জরা জুলাই।
কবিতার নাম রক্ত জরা জুলাই।
রক্ত জরা জুলাই মুদের কি করে হাই বলি, তরতাজা প্রাণ কেড়ে নিল স্বৈরাচারের গুলি।
রক্ত জরা জুলাই কি করে হাই বলি, তরতাজা প্রাণ কেড়ে নিল স্বৈরাচারের অলিগলি রাস্তাঘাটে পড়েছিল লাশ, দমে যায়নি ছাত্র সমাজ, গড়ল ইতিহাস।
অলিগলি রাস্তাঘাটে পড়েছিল লাশ, দমে যায়নি ছাত্র সমাজ, গড়ল ইতিহাস। গুলির মুখে বুক পেতেছে মুক্তিকামী ভাই, বুঝিয়ে দিল স্বৈরাচারীর এই দেশে ঠাঁই নাই।
গুলির মুখে বুক পেতেছে মুক্তিকামী ভাই, বুঝিয়ে দিল স্বৈরাচারী এই দেশে ঠাঁই নেই।
হাজার প্রাণের বিনিময়ে স্বাধীন হলো দেশ, জুলাই জাতির সুখের মাস হবে না তার শেষ।
হাজার প্রাণের বিনিময়ে স্বাধীন হলো দেশ, জুলাই জাতির সুখের মাস হবে না তার শেষ।
আত্মত্যাগের শহীদ যারা, তারাই দেশের বীর, তাদের তরেই ফিরে পেলাম শান্তি সুখের নীড়।
আত্মত্যাগের শহীদ যারা, তারাই দেশের বীর, তাদের তরেই ফিরে পেলাম শান্তি সুখের নীড়।
যদি কবিতাটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
যদি কবিতাটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
অবশ্যই Holy Nofs channel subscribe করতে ভুলবেন না।
অবশ্যই Holy Nofs channel সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।